তো বন্ধুরা, টিকটক ভিডিও কপি লিঙ্ক করার জন্য আপনারা টিকটক অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এবার এখানে আসার পর আপনাদের টিকটক ভিডিও লিঙ্ক এখান থেকে কিন্তু কপি লিঙ্ক করতে হবে। তো আপনারা প্রথমে দেখেন একটা লাভ অপশন, তারপর নিচের দিকে মেসেজ অপশন, তারপরে সবার নিচে একটা অপশন দেখতে পারবেন শেয়ার অপশন। সো আপনারা দেরি না করে এই যে শেয়ার অপশনে টাচ করে দিবেন। তো শেয়ার অপশনে টাচ করা হয়ে গেলে আপনাদের কিন্তু এবার এখান থেকে আপনাদের এই ভিডিওর লিঙ্কটা কপি করতে হবে। তো এখান থেকে আপনাদের কপি লিঙ্কটা খুঁজে বের করতে হবে। তো বন্ধুরা, এখানে একটু লক্ষ্য করেন, কপি লিঙ্কটা আমার কিন্তু প্রথমে চলে এসেছে। তো আপনাদের যদি মাঝে থাকে তো মাঝ থেকে নিতে হবে। তো যেখানে থাকবে সেখান থেকে এই কপি লিঙ্কের উপর টাচ করে দিতে হবে। তো আমি এবার কপি লিঙ্কের উপর টাচ করে দিলাম। তো গাইস, এই ভিডিওর লিঙ্কটা আমার কপি হয়েছে। তো এবার আমি মেসেঞ্জারে চলে আসবো। তো মেসেঞ্জারে চলে আসার পর লিঙ্কটা আমি এখানে এবার পেস্ট করে দেবো। তো গাইস দেখেন, টিকটকের ভিডিও লিঙ্কটা কিন্তু আমাদের কপি লিঙ্ক হয়েছে। তো গাইস, এভাবে টিকটকের ভিডিও লিঙ্ক কপি করতে পারবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।